ভুড়ি কিংবা বট যে যেটাই বলেন না কেন, এটা কিন্তু পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে শেয়ার করব গরুর ভুড়ি রান্নার রেসিপি। আর এই গরুর ভুড়িটা আমি আলু দিয়ে ভুনা করে নিব। আপনারা চাইলে আলু ছাড়াও ভুনা করে নিতে পারেন। আর এর জন্য আমি ভুড়িগুলা খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এই ভুড়ির সাথে নিয়ে নিয়েছি গরুর কলিজা, ফ্যাপসা আর তেল। আর এই সব কিছু মিশিয়ে একসাথে রান্না করলে ভুড়ির স্বাদটা দারুণ হয়। এখন ভুড়িটা এরকম সাইজ করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে কেটে নেবেন। সাথে কলিজা, ফ্যাপসা এবং চর্বিটাও এরকম করে কেটে নিয়েছি। যাদের হাতে সময় থাকবে না তারা ভুঁড়িটা পরিষ্কার করে তারপরে হলুদ দিয়ে একটু জ্বালিয়ে পরে এরকম সাইজ করে কেটে নিতে পারেন। এখন একটি কড়াই নিয়ে এই ভুঁড়িগুলো সব কড়াইয়ের ভিতরে নিয়ে নিচ্ছি। এই ভুঁড়িটা রান্না করতে আপনারা অবশ্যই চর্বিটা ব্যবহার করবেন। এখন দিয়ে দিচ্ছি তিনটা পেঁয়াজ কুচি আর তিনটা চারটা রসুন কুচি, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ, এক চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া, দুইটা তেজপাতা, দারুচিনি আর কয়েকটা এলাচ। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সাদা তেল। এখন গ্যাসটা অন করে কড়াইটা চুলায় বসিয়ে দিয়েছি। আর এই সব কিছু উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মশলার সাথে এই ভুঁড়িটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন দুই কাপ পানি দিয়ে খুব ভালোভাবে আবারও মিশিয়ে নিচ্ছি সব কিছু। এই ভুঁড়িটা একদিন আমি জাল করে সব পানি শুকিয়ে নিয়ে তারপরে রান্না করব। রান্না ভুঁড়ির হান্ড্রেড পারসেন্ট স্বাদ পেতে গেলে ভুঁড়ি অবশ্যই এক দুই দিন জাল করে তারপরে রান্না করতে হবে। মিডিয়াম টু লো আছে একদিনে দুই থেকে তিনবার জ্বালিয়ে জ্বালিয়ে এই পানিটা আমি শুকিয়ে নেব। এখন ঢাকনা দিয়ে জ্বালিয়ে নিচ্ছি। আমি যে মশলাগুলো দিয়ে ভুঁড়িটা জ্বালিয়ে নিচ্ছি, আপনারাও চেষ্টা করবেন ওই মশলাগুলো দিয়ে ভুঁড়িটা জ্বালিয়ে নিতে। তাহলে ভুঁড়ির ভিতরে যে স্মেলটা থাকে এটা চলে যাবে আর ভুঁড়ির স্বাদ অনেক বেড়ে যাবে। একদিনে কয়েকবার করে জ্বালানোর পরে যখন পানিটা শুকিয়ে এরকম পর্যায়ে চলে আসবে তখন এটা চুলা থেকে নামিয়ে নিতে হবে।
এই পর্যায়ে ভুড়িটা কিন্তু এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে চুলায় একটি কড়াই দিয়ে হাফ কাপ পরিমাণে তেল গরম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। আর এই পেঁয়াজটা তেলের সাথে কিছু সময় ভাজার পরে যখন এর কালারটা পরিবর্তন হয়ে আসবে, এরকম পরিবর্তন হয়ে আসবে, সে পর্যায়ে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ রসুন বাটা আর এক টেবিল চামচ আদা বাটা। এই মশলাটা দিয়ে পেঁয়াজের সাথে কিছু সময় ভেজে নেব। এক মিনিটের মতো এই মশলাটা ভাজার পরে যখন রসুন আর আদার কাঁচা গন্ধটা চলে যাবে সে পর্যায়ে এর ভিতরে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণে জিরার গুঁড়া, এক চা চামচ লবণ, এক চা চামচ হলুদ আর এক চা চামচ পরিমাণে গরম মশলার গুঁড়া। ভুড়িটা সিদ্ধ করার সময় যেহেতু লাল মরিচের গুঁড়া, লবণ, হলুদ ব্যবহার করেছি, তাই এই পর্যায়ে ভুড়ির পরিমাণ অনুযায়ী মশলার পরিমাণটাও একটু বুঝে দিতে হবে। পাঁচ মিনিটের মতো মশলাটা কষিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে তিনটা আলু এভাবে কেটে দিয়ে দিচ্ছি। আলুটা মশলার সাথে পাঁচ মিনিটের মতো ভেজে নেব। অনেকেই অনেকভাবেই এই ভুড়ি রান্না করে থাকেন, কেউ কেউ তো এক জালেই ভুড়িটা রান্না করে থাকেন। তবে এক জালে ভুড়ি রান্না করলে ভুড়ির যে অথেন্টিক স্বাদ সেটা কিন্তু পাওয়া যায় না। এই ভুড়ি এমন একটি খাবার যেটা আপনি যতই জাল করে করে রান্না করবেন ততই এর স্বাদ বেড়ে যাবে এবং খেতে দুর্দান্ত হবে। আমার চ্যানেলের নতুন বন্ধুদেরকে অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। এক কাপ পানি দিয়ে আলুটা মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর যখন তেলটা এরকম উপরে চলে আসবে সেই পর্যায়ে আগে থেকে যে ভুঁড়িটা সিদ্ধ করা ছিল সেই ভুঁড়িটা সম্পূর্ণ এর ভিতরে দিয়ে দিচ্ছি। আর মশলার ভিতরে ভুঁড়িটা দেওয়ার পরে আলু, মশলা, ভুঁড়ি সব কিছু একসাথে মিশিয়ে নেব খুব ভালোভাবে। ভুঁড়িটা যেহেতু আমার এইট্টি পারসেন্ট সিদ্ধ করা আছে আর আলুটাও আমি খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি, তো এই পর্যায়ে এই রান্নায় আমি কোনো পানি আর ব্যবহার করব না। ভুঁড়িটা পুরোপুরি সিদ্ধ না হওয়া পর্যন্ত মিডিয়াম টু লো আঁচে এভাবে আমি রান্না করে নিব। মশলাটা যেন তলায় লেগে না যায় তাই সেই দিকে খেয়াল রেখে একটু পরপরই নাড়াচাড়া করে দিতে হবে। আবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতে হবে।
জাল করা ভুড়ি আলুর সাথে এইভাবে ভুনা করে রান্না করলে এ যে খেতে কি মজার হয়, তা যারা এখনও খান নাই তারা এর স্বাদটা বুঝবেন না। আমার রেসিপিটা ফলো করে আপনারা বাসায় একবার হইলেও এই ভুড়িটা ভুনা করবেন, তাহলে আশা করছি আপনারা মা খালাদের হাতের সেই পুরানো দিনের স্বাদটাই পাবেন ইনশাল্লাহ। আলু দিয়ে ভুড়ি ভুনার এই রেসিপিটা দেখতে যতটা না আকর্ষণীয় হয়েছে, খেতে কিন্তু অনেক স্বাদের হয়েছে। এই ভুড়ি ভুনাটা আপনারা সাদা ভাতের সাথে পরিবেশন করতে পারেন, রুটি আর পরোটার সাথে খেলে তো কথাই নাই। আলু দিয়ে ভুড়ি ভুনার এই রেসিপিটা আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না।